সদ্য নিযুক্ত পাওয়া বাণিজ্য উপদেষ্টা শেখ বশির আজিজ একটি দুঃখ ভারাক্রান্ত অভিজ্ঞতা বলেছেন সাবেক মাফিয়া ডন নসরুল হামিদ বিপুর ব্যাপারে। তিনি বলেছেন, তার সঙ্গে সাক্ষাতের জন্য বৃষ্টিতে মন্ত্রীর বাড়ির সামনে দাঁড়িয়েছিলাম যেন চাকরির জন্য গিয়েছি, কিন্তু ঘন্টার পর ঘন্টা তাকে দাঁড় করিয়ে রেখেছিল এই নসরুল হামিদ বিপু। প্রতিমন্ত্রী তো ছিলেন না, তিনি প্রধানমন্ত্রীর মতো আচরণ করতেন, একজন মাফিয়া ডন ছিলেন। যাই হোক, বিগত আওয়ামী লীগ সরকারের সময় গ্যাস সংযোগ পাওয়া নিয়ে তিক্ত অভিজ্ঞতার কথা তুলে ধরে বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন বলেছেন, সাবেক বাণিজ্য মন্ত্রীর কাছে গিয়েছিলাম, উনার বাসার সামনে বৃষ্টিতে দাঁড়িয়েছিলাম যেন আমি কোনো চাকরি চাইতে গিয়েছি। এর কারণ এত টাকা বিনিয়োগ করেছি কিন্তু গ্যাস সংযোগ পাচ্ছিলাম না। তখন গ্যাস সংযোগ পাওয়া আমার কাছে মনে হতো ব্যাংকের নিবন্ধন পাওয়ার মতো। শনিবার ২৩শে নভেম্বর গুলশানের একটি হোটেলে আয়োজিত এই এক সেমিনারে তিনি একথা বলেন। দেশের শিল্প খাতে জ্বালানি সংকট সমাধানের পঞ্চ শীর্ষ এই সেমিনারে আয়োজন করে Bangladesh chamber of industry BCI। বাণিজ্য উপদেষ্টা বলেন, যা হোক প্রতিমন্ত্রীর সঙ্গে দেখা করার সুযোগ হয়। এরপর ওনার সঙ্গে বসে অনেক লেকচার শুনেছি, কিন্তু সেসব কথা নিজের জ্ঞানের সঙ্গে মেলাতে পারিনি। তারপরও চেষ্টা করেছি শুনে যেতে, কারণ কিছুই করার ছিল না। ব্যবসায়ী হিসেবে ন্যূনতম যে মর্যাদা প্রত্যাশা করি তা তখন পাইনি। বিগত আওয়ামী লীগ সরকারের সময় ব্যবসা বাণিজ্য ও জ্বালানি খাতে দেশ নৈরাজ্যের চরম সীমার পৌঁছেছিল উল্লেখ করে শেখ বশিরউদ্দিন বলেছেন, সে সময় ব্যবসায়ীদের কোনো মর্যাদা ছিল না, এখন পরিস্থিতি বদলেছে। ব্যবসায়ীদের উদ্দেশ্যে বাণিজ্য উপদেষ্টা বলেন, এখন আপনাদের যথাযথ মর্যাদার পরিবেশ রয়েছে, আপনারা এগিয়ে আসুন। সব কাজ সরকার একা করে দিতে পারবে না। নিজেদের টাকা নিজেদের জন্য নিজেরা ব্যয় করুন। অতীতে প্রভাবশালীদের এত টাকা দিয়েছি তার হিসাবও করতে পারবো না। এখন আর কাউকে তো টাকা দিতে হবে না, নিজেরাই নিজেদের কাজে ব্যবহার করতে পারবেন। এখন সুযোগ এসেছে, এই সুযোগ ব্যবহার করুন। সেমিনারে প্রধান অতিথি ছিলেন অন্তর্বর্তী সরকারের বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফয়জুল কবির খান এবং বিশেষ অতিথি ছিলেন শেখ বশিরউদ্দিন আকিজ। এছাড়া বিভিন্ন শিল্প খাতের শীর্ষ ব্যবসায়ী নেতা ও প্রতিষ্ঠানের মালিকেরা উপস্থিত ছিলেন।